পরকীয়া প্রেম নাকি প্রতারণা, আজকের এই ঘটনা শুনে একটুখানি ধাঁধা লাগতেই পারে। প্রসঙ্গত, বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল এলাকার রাজু দেবনাথ নামক এক ব্যক্তি কয়েক মাস আগে শিল্পী দেবনাথ নামক একজন ডিভোর্সি মহিলাকে বিয়ে করে। তৎসঙ্গে ওই মহিলার পূর্ব সংসারের এক ছেলেও রয়েছে বলে জানা যায়। উল্লেখ্য, এই রাজু দেবনাথ নিজেও বিবাহিত এবং বেশ কিছু বছর পূর্বে তার স্ত্রীর সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এই পর্যন্ত সবই ঠিকঠাক চলছিল, কিন্তু আচমকা শিল্পী দেবনাথের পূর্বতন স্বামী সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে এসে এমন কিছু তথ্য তুলে ধরেছেন যা দেখে এবার চক্ষু চড়ক গাছ স্থানীয়দের। পশ্চিম নলছড় বিধানসভা কেন্দ্রের কুটন দেবনাথ 2018 সালে বিশালগড় পূর্ব চাম্পামুড়া এলাকার শিল্পী দেবনাথ নামের ওই মহিলাকে বিয়ে করে। বিয়ের 10 থেকে 15 দিন পর থেকে শ্বশুর বাড়িতে ঝামেলা শুরু করে এবং বাপের বাড়ি চলে যায় শিল্পী দেবনাথ। স্বামী কুটন দেবনাথের অভিযোগ, বিয়ের 10 দিন পর থেকেই শ্বশুর বাড়িতে 10 দিন এবং বাপের বাড়িতে পুরোটা সময় কাটাতো সে। কোনো একটা সময় বাচ্চা সহকারে বাড়িতে ঝামেলা পাকিয়ে শিল্পী নিজ বাপের বাড়িতে চলে যায়। পরবর্তী সময় স্বামী তাকে বুঝিয়ে বাড়িতে নিয়ে আসার চেষ্টা করলেও বাড়িতে আসেনি সে। উল্টো স্বামীর নামে মিথ্যে মামলা রুজু করে আদালতে। পরবর্তী সময় খোঁজখবর নিয়ে স্বামী জানতে পারে, জনৈক শাসক দলীয় নেতা বলে খ্যাত একই এলাকার বিশালগড় পূর্ব লক্ষ্মীবিলের বাসিন্দা রাজু দেবনাথ নামে ওই ব্যক্তির সাথে বিয়ের আগে থেকেই শিল্পী দেবনাথের সম্পর্ক ছিল। স্বামী স্ত্রীর সম্পর্কে ফাটল ধরার কারণও ছিল এই সম্পর্কই। এদিকে শিল্পী তার স্বামী কোটনের নামে ভরণ পোষণের মামলা করলে আইন অনুযায়ী কোটন প্রতি মাসে শিল্পীকে সেই টাকা দিয়ে আসছিল। সাথে তাকে ব্ল্যাকমেলিং করেও বহু টাকা হাতিয়ে নিয়েছে শিল্পী দেবনাথ, এমনটাও অভিযোগ করেছেন তার পূর্বতন স্বামী। বর্তমানে শিল্পী দেবনাথ আজ থেকে 5-6 মাস আগে বিশালগড়ের ওই বিজেপি নেতা রাজু দেবনাথের সাথে সামাজিকভাবে তার বাড়িতেই বিয়ে করে ফেলে। স্বামীর অভিযোগ, তাকে ডিভোর্স না দিয়ে কি করে শিল্পী দেবনাথ আরেকজনকে বিয়ে করেছে। এই নিয়ে স্বামী কুটন দেবনাথ ঘটনার সুষ্ঠু তদন্ত হোক এবং ওনার পক্ষে যে মিথ্যে মামলা আনা হয়েছে তা অতি বিলম্বে তুলে নেওয়া হোক বলে দাবি জানিয়েছেন।
আমার নাম কুটন দেবনাথ, বাড়ি পশ্চিম নলচর। ওয়াইফের নাম শিল্পী দেবনাথ, বাড়ি পূর্ব চাম্পামুড়া। শিল্পীর বাবার নাম শ্যামল দেবনাথ, মার নাম সন্ধ্যা দেবনাথ, পূর্ব চাম্পামুড়া, বিশালগড়। বিয়ে হয়েছে পূর্ব লক্ষ্মীবিল, বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল, রাজু দেবনাথ, বাবার নাম মাখন দেবনাথ, বড় ভাইয়ের নাম দীপক দেবনাথ। হ্যাঁ, সে বর্তমানে বিজেপি শাসক দলের কর্মকর্তা হওয়ার কারণে এই যে বিয়ের ঘটনাটি উক্ত এলাকার প্রধান মেম্বার থেকে শুরু করে সবাই, এলাকার সবাই জানে যে তার সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছে, কিন্তু ভয়ে কেউ মুখ খুলতে রাজি না। আমার একটি ছেলে সন্তান আছে। আমি চাইতে আছি যে আমার ছেলে সন্তানটি আমাকে দিয়ে দেওয়া হোক। ভরণ পোষণ মামলা করার আগেও আমার থেকে বেআইনিভাবে অনেক টাকা পয়সা নিছে। আমার বিরুদ্ধে মানহানির কেস দিব, আমার মারে টর্চারিং করব, আমারে টর্চারিং করব। আইনের ভয়ে আমি যেহেতু একটা প্রাইভেট কোম্পানির মধ্যে কাজ করতাম, আমার কোনো এক্সট্রা কোনো জায়গা সম্পদ বা কোনো কিছু নাই, সেই ভয়ে তারে আমি টাকা দিতেই থাকি, দিতেই থাকি। যখন সে ভরণপোষণের মামলা করে তারপরেও আমি টাকা দিতে থাকি, দিতে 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 যখন লাস্ট পর্যন্ত দেখি যে সে অ্যাকচুয়ালি আমি আইনত স্বামী, প্রকৃত স্বামী আমি না, সে অন্যের লোকের সংসার করতে আছে বিয়ে করে, তখনই আমি টাকা পয়সা দেওয়া বন্ধ করি। আমি বাধ্য হইয়া সাংবাদিকের দ্বারস্থ হয়েছি। সাংবাদিকের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের আইন প্রশাসনের কাছে অনুরোধ করতে আছি, উক্ত বিষয়টা যাতে ফলো আপ করে যাতে আমাকে উপযুক্ত ন্যায় বিচারটা দেওয়া হয়।